আপনি কি একজন মেয়ে মানুষ? আপনার মুখে কি লোম দেখা দিচ্ছে? কেন হয় এটা? আসুন জেনে নিই বিস্তারিত। হেই বিউটিফুল পিপল, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মেয়েদের শরীরেও পুরুষ হরমোন বিদ্যমান রয়েছে, যেমন টেস্টোস্টেরন এবং অ্যাস্ট্রোজেন। এই হরমোন যখন মেয়েদের শরীরে বৃদ্ধি পায় তখন মুখমণ্ডলে লোম গজায়। আরও একটি উল্লেখযোগ্য কারণ হলো জিনগত সমস্যা। যাদের পারিবারিক হিস্ট্রিতে দাদি, খালা, মা, ফুফু এদের মুখে লোম থাকে, তাদেরও এই সমস্যায় পড়তে হতে পারে থাকে। দ্বিতীয় নম্বরে রয়েছে জন্ম বিরতিকরণ পিলের জন্য। হঠাৎ করেই যদি কেউ জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়া বন্ধ করে দেয়, ইমপ্ল্যান্ট পদ্ধতি ব্যবহার করে, এই জন্য মেয়েদের মুখমণ্ডলে লোম গজানো শুরু করে। এবং যাদের অনিয়মিত মাসিক হয় তাদের মুখমণ্ডলে লোম গজায়। এজন্য you should be careful that. যারা মুখে ঘন ঘন ফেসিয়াল করেন, অনেক সার্জারি করেন, তাদের জন্য এটি একটি দুশ্চিন্তার কারণ হতে পারে। ইন ফিউচারে এই মুখে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করার জন্য এবং লেজার ট্রিটমেন্ট করার জন্য অনেক সময় হরমোনের ইমব্যালেন্স হয় এবং সেই সাথে মুখে লোম গজায়। সো এই কাজটা আপনারা অবশ্যই সতর্কতার সাথে করবেন এবং নিয়মিত আপনারা ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ রাখবেন। এই সমস্যাগুলোর সমাধান নিয়ে যদি বলি, তাহলে আপনারা লাল মাংস, ডিমের কুসুম, সয়াবিন এবং সয়াবিন দিয়ে যেই খাদ্যগুলো বেশি তৈরি হয়ে থাকে এগুলো এড়িয়ে চলুন। সবুজ শাক এবং হলুদ বর্ণধারী ফল এবং বেশি করে পানি এবং লেবু শরবত গ্রহণ করুন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।